ত্বক্ষরম ইয়ে ত্বক ত্বতে আঘাত জোর দেব। শ্লোক ক্রমাঙ্ক তিন।
ये तक्षरमनिर्देश्यम् अव्यक्तं पर्युपासते सर्वत्र गमचिन्त्यं च कूटस्थमचलं ध्रुवम्।
ত হি তে হি হ্রস্ব হি এর পরে তে দীর্ঘ, তে টান দিয়ে বলবো। সর্বভূতহিতে রতাহা, তা দীর্ঘ তাই বিসর্গ টান দিয়ে বলতে হবে রতাহা।
তহিতে রতাহা রতাহা হা।
আবার গাইবো।
সন্নিয়ম ইন্দ্রিয়ं কামं সর্বত্র সমবুদ্ধয়ः তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ।
নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো বেশ কিছুদিন পর চলে আসলাম। এখন মাঝে মাঝে এরকম আমার হবে, আমি প্রত্যেক দিন ভিডিও দেব না, কিছুটা চোখের জন্যে, কিছুটা সময়ের অভাবেও। মোবাইলটা না আমি প্রয়োজন ছাড়া এখন ধরছিই না একদম। মানে আমি যখন অনলাইনে ক্লাসটা করছি, গীতার ক্লাস, বিশ্বাস করো আমার মানে ওখানে তো তোমাকে রিপিট করতে হবে, অনলাইনে ক্লাসে তোমাকে বলতে হবে। আমি যখন বলছি মানে সামনের লেখাগুলো আমি বুঝতে পারছি না, পুরো ঝাপসা, কিন্তু একটু দূরে নিয়ে গেলে তখন আমি দেখতে পাচ্ছি। যে কারণে ওই যে বললাম ডাক্তার দেখাবো, তা এখনও যায়নি, যে কারণে আমি মোবাইল থেকে একটু দূরে থাকছি, মানে প্রয়োজন ছাড়া আমি মোবাইল ধরছিই না। ওই জন্যে এবার থেকে ঠিক করেছি তিনটে কি চারটে সপ্তাহে blog দেবো, ভিডিও দেবো। আর দেখো এই অনলাইনে যে ক্লাসটা করছি, বিশ্বাস করো এটা না মানে নতুন করে শিখছি তো, উচ্চারণগুলো আমার ভুল হচ্ছে, ওনারা ধরিয়ে দিচ্ছে, তারপর ওনাদের সাথে সাথে বলছি, মানে সেই যেন ছোটোবেলায় ছড়া শেখার মতন, টিচাররা বলছে আবার তুমি মুখে মুখে বলছো, ভুল হচ্ছে, টিচাররা তোমাকে ভুল ধরিয়ে দিচ্ছেন। তাই এটাতে না বেশ একটা মজাও পাচ্ছি আর ভালোও লাগছে। তা যে কারণে আমি একটুখানি কমই ভিডিও দেব। দেখো সকালবেলা উঠে আগে আমি কি করি বলো তো, ঘরটাকে বাসি দরজায় জল দিই, ফুল তুলি, তারপর বিছানা বাসি বিছানাটাকে তুলে জামা কাপড়টা চেঞ্জ করে বসে বসে কয়েকটা শ্লোক আমি উচ্চারণ করি আর কি। যত তুমি পড়বে তত তোমার উচ্চারণ স্পষ্ট হবে। এটা মানে একটা শ্লোক কম করেও যদি তুমি পঁচিশ বার রিপিট না করো তোমার স্পষ্ট উচ্চারণ হবে না, সংস্কৃত তো। তা যে কারণে আমি সকালবেলা উঠে কয়েকটা শ্লোক কিন্তু অনেকবার করে রিপিট করি। তারপরে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। কয়েক মঙ্গলবার ধরেই না আমার একটু বজরংবলীর মন্দিরে যেতে ইচ্ছা করছে, হনুমান মন্দিরে, কিন্তু আমি সে কাজ গুছিয়েই উঠতে পারছি না। পুজো তো সব মন্দিরেই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে হয়, এবার কাজ গুছিয়েই আমি এগারোটার মধ্যে আর বেরোতে পারছি না ঘরে কাজকর্ম করে ঘরের পুজো দিয়ে। তা আজকে ভেবেছি আমি আজকে যাবই আর কি। সব থেকে আমার কোন মন্দিরে যেতে ইচ্ছা করছে জানো তো, যেন চোখ বন্ধ করলেই আমি ব্যারাকপুরে একটা হনুমান মন্দির আছে আপের দিকে, এবং ওই মন্দিরটা না আমি অনেকবার দেখেছি। আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম, ধরো ব্যারাকপুর গেছি বা ব্যারাকপুর স্টেশনের উপর দিয়ে কোথাও যাচ্ছি, আমার ওই ব্যারাকপুর স্টেশনের ওই হনুমান মন্দিরের কথাই বারবার মনে হচ্ছে এবং ওখানেই যেতে ইচ্ছা করছে। তা অত দূর আর যাব না, আমাদের কাছাকাছি একটা মন্দির আছে আমাদের ফ্ল্যাটেই, আমাদের যে নতুন ফ্ল্যাটটা আমরা নিয়েছি ওই ফ্ল্যাটেই এক মাসিমা থাকতেন। এবার ওই মাসিমা আমাকে এক হনুমান মন্দিরে নিয়ে গেছিলেন, তা ওই মন্দিরেই যাব, বহুদিন যাইনি কিন্তু। তা আজকে দেখো বাইরে না ওই যে বলি প্রায় দিন আমাদের হনুমান আসে, হনুমান আসলেই ভীষণ পাতা পড়ে, এই গাছ ওই গাছ লাফালাফি করে। আর এখন তো বসন্তকাল, বসন্তকালে তো এমনিই শুকনো পাতা ঝরে পড়ে, যে কারণে এই সামনেটা আমার এখন রোজই ঝাড় দিতে হয়। আগে যেমন রোজ দিতাম না, এখন আমার প্রত্যেক দিনই ঝাড় দিতে হয়, না দিলে না ভালো লাগে না, দেখবে ঘরের সামনেটা পরিষ্কার রাখতে হয়। আর আমাদের ফ্ল্যাটে দেখো একজন সুইপার আছে কিন্তু ঝাড় দেওয়ার লোক। এবার উনি না বলি এই যে ঝুল টুলগুলো ঝাড়তে, ঘরে ঝুল রাখা ঠিক না, গ্যারেজের ঝুল উনি কখনো ঝাড়ে না, সেই ঝুলগুলো আমিই ঝাড়ি। তাই ঝাড় দিয়ে পুরো গ্যারেজের আর কি যতটা সম্ভব, পুরোটা করি না, ঝুলটা ঝেড়ে স্নান করে দেখো পুজোটা দিয়ে নিলাম। আজকে মঙ্গলবার, বজরংবলীর জন্যে মানে ছোলা ভেজানোই ছিল, খেজুর দিয়ে ছোলা দিয়ে, তারপর কলা ছিল ঠাকুরের জন্যে তোলা। বজরংবলীর পুজোটা দিয়ে তারপরে আমি রেডি হয়ে বেরোবো। আর আজকে দেখো ধুনো জ্বালিয়েছিলাম, ধুনোটা জ্বালানোর পর আমি দুই ঘরেই দেখাই, দেখি এই তুলসী গাছের ওখানেই রেখে দিই, নাহলে না ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে যায়, মানে বাইরে থেকে যে কেউ যদি ঢোকে না ও দেখবে পুরো ধোয়া, চোখ জ্বালা করে। ওই জন্যে ধুনোটা ঠাকুরের ঘর সামনে দেখিয়ে দুই ঘরে দেখিয়ে তুলসী তলায় রেখে তারপরে দেখো আমি রেডি হয়ে নিলাম, রেডি হয়ে যাচ্ছি।
এবার হনুমান মন্দিরে গিয়ে দেখলাম পুরো ফাঁকা। একজন বয়স্ক আর কি কাকিমা, উনি পরিষ্কার করছিলেন। তা আমি বললাম এখন পুজো হয় না? বলছে না, এখন আর সকালে পুজো হয় না, বিকালে চারটে থেকে ওই আরতি হয়, সকালে পুজো হয় না। বলছে সকালে মানে যে যেমন পুজো দিতে যায় ওই পুজোটাই হয়ে যায়। আর আমি যখন গেছিলাম না আগে, সকালে প্রত্যেক দিন সুন্দর করে পুজো হতো, মঙ্গলবার তো আরও একটু বেশি করেই হতো। আর এইটা দেখো ভক্তবৃন্দের বসার জায়গা, খুব সুন্দর করে চারিদিকটা গাছগাছালি দিয়ে সাজানো। এবার যাই হোক পুজোটা দেখতে পেলাম না, মনটা খারাপ হয়ে গেল। মানে কি বলতো, আশেপাশে যে যেমন পুজো দিতে আসে ওনারাই যে যেমন পুজো দিয়ে যায়। আর বিকালবেলায় হনুমান চালিসা পড়ানো হয়, তারপর হচ্ছে আরতি হয়। তা আমার আর ভাবলাম চারটের সময় কি আমার আসা সম্ভব? এরপর আমি কি করলাম, খানিকক্ষণ বসে থাকলাম। দেখবে ঠাকুরের সামনে না তুমি এমনি চোখ বন্ধ করে বসে থাকতে ভালো লাগে, আর কিচ্ছু না, তখন কোনো চিন্তা ভাবনা নেই। বসে থেকে ভাবলাম হনুমান চালিসাটা তো সামনেই রয়েছে, আর আমি তো প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় পড়ি, তাই মন্দিরে বসে বসেই দেখো হনুমান চালিসাটা পড়লাম, আর কেউ ছিল না। তারপরেই আমি যখন বেরোচ্ছি দেখলাম দুই একজন আর কি আসছিলেন পুজো দিতে, মঙ্গলবার তো, যে যেমন আসেন আর কি পুজো দিয়ে যান। তা আমার খুব ইচ্ছা করছিল যে বেশ পুজো হবে, ঢাক ঢোল বাজে, তখন আরতি হয়, ওরকম পুজো দেখার খুব ইচ্ছা ছিল। তা যাই হোক দেখি বা কোনো একদিন ব্যারাকপুরেই যাব। আমার না চোখ বন্ধ করলে ওই ব্যারাকপুরের হনুমান মন্দিরের কথাটাই চোখের সামনে ভাসছে, হয়তো আমার ওই জায়গাটাই টানছে, তা আমাকে হয়তো ওখানেই যেতে হবে। তা দেখি সামনের মঙ্গলবারে যেতে পারি কি না। দেখো সব বসে থাকলাম ঠাকুরের সামনে, ভালো লাগলো, হনুমান চালিসাটা পড়লাম, ভালো লাগলো, কিন্তু পুজোটা তো দেখতে পেলাম না। পুরোহিত পুজো করবেন, আরতি করবেন, ওটা দেখতে দেখবে ভালো লাগে, পুজো মানে তো ওটাই। তা এরপর হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। ওইখান থেকে না আবার টোটো পাওয়া যায় না, আবার একার জন্যে তোমার সে অনেক বলে দেয়, যেখানে দশ টাকা কুড়ি টাকা ভাড়া সেখানে চল্লিশ টাকা বলে দেবে, খুব বেশি না। তা আমি হেঁটে হেঁটেই বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যাওয়ার সময় তো তাড়াহুড়ো করে গেছি, কাঁচাটা মানে কে কাঁচাই ছিল, মেশিনেই ছিল, আমি আর তখন দিয়ে যাইনি, তাড়াহুড়ো করে গেছি পুজোটা দেখার জন্যে। এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো পাতা পড়ে থাকলে কেমন লাগে, আর এই যে ঝাড় দিয়ে দেওয়ার পরে পরিষ্কার কেমন লাগে। আর ঝাড় দিয়ে আমি কিন্তু পুরোটা ধুই, এটা আমার অভ্যাস। ঝাড় দেওয়ার পরে না এখান থেকে একদম ওই সামনের গেট অবধি, নতুন ফ্ল্যাটের সামনে যে গেট আছে ওই গেট অবধি আমি ধুই। তারপরে যেন ওই রাস্তা দিয়ে, ওই রাস্তাটা দিয়ে আমার চলতেই ভালো লাগে। ফুল বিছানো নেই, কিন্তু আমার নিজে নিজে মনে হয় এত সুন্দর চকচক করছে, তো মনে হচ্ছে যেন ফুল বিছানো আছে, আমি তার উপর দিয়েই হাঁটছি। এরপর জামা কাপড়গুলো মেলে ভাতটা বসিয়ে দিলাম। একটু দেরিও হয়ে গেছে, তা একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি। আর পাট শাক ছিল, কালকে পাট শাক নিয়েছিলাম, তা ওই পাট শাকটা এখন বাছছি। শাক খেতে তো খুবই ভালো লাগে, শাক বাছতে সময় লাগে দেখবে, তা যে কোনো শাকই বাছতে বেশ সময় লাগে। আর আমি এই যে কাকুর কাছ থেকে সবজি নিই, ওনাকে বলে দিয়েছি যাওয়ার সময়, উনি এখন প্রায় দিনই আমাকে শাক দিয়ে যান, দু আটি তিন আটি করে নিয়ে নিই। তাই এবার রোজই কোনো না কোনো শাক থাকছে আর কি। তাই শাকটা বেছে দেখো পাঁপড় ভেজে নিলাম, শাক ভাজা করেছি, মুগ ডাল করলাম, আর এই যে গরম গরম আলু ভাজা, কড়াইতে আলু ভাজা বসানো রয়েছে আর কি। দেখবে আমার না গরম গরম হলে বিশেষ আর কিছু লাগে না, এটা যেন যথেষ্ট গরম ভাতে। যদিও বাটার আমার বাড়ন্ত, আমার এর মধ্যে হলে না মানে শুধু বাটার আলু সেদ্ধ আর শাক ভাজা দিয়েও আমার ভাত খাওয়া হয়ে যেত। আমার অনেক পদ দিয়ে খেতে কোনো দিনই ভালো লাগে না, কিন্তু আমার যেটা খেতে পারি না ঠান্ডা ভাত। আমি গরম ভাত খেতে খুব ভালোবাসি, গরম ভাতে না আমি ওই এক পদ দিয়েও খেতে পারি। তা দেখো আলুটাও একদম কড়াইতে বসানো আছে, ভেজেই নামিয়ে নিলাম। বলো এর থেকে ভালো খাবার আর কিছু হয়? তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।